বন্ধুরা, আজ আমি আলুর ভীষণ মজাদার ডিফারেন্ট একটা recipe নিয়ে চলে এসেছি। মাছ মাংস ফিকা পড়ে যাবে, একবার বানিয়ে খেয়ে দেখবেন বারবার বানাতে মন চাইবে। আর ঘরে যদি কোনো সবজি না থাকে সেই ক্ষেত্রে এই আলু দিয়ে তৈরি করে আপনারা সকলের মন জয় করে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তারপর একটু বড় বড় টুকরো করে কেটে জলের মধ্যে দিয়ে রেখেছিলাম, এতে করে আর কালো হয়ে যাবে না। এখন আমরা আলু পেস্ট করব, তার জন্য মিক্সির বড় জার নিয়েছি, এর মধ্যে আলুগুলো তুলে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেবার পর দু চামচ মতো জল দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে পেস্ট করে নেব। একদম মিহিন পেস্ট করতে হবে। এইখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন পেস্ট করা তো হয়ে গেছে। এবার আপনারা দেখলেই বুঝতে পারবেন একটুও যেন আলুর টুকরো না থাকে। এখন আমরা এই আলুর পেস্ট একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। পেস্টটা ঢেলে নেবার পর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, একটুও কিন্তু টুকরো নেই আলুর। আর আলুর এই পেস্টটা একটু করেই দেখবেন কালো হয়ে যাবে। তো তার আগেই আমরা এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে সর্ষের তেল। সাদা তেল দিতে যাবেন না, সর্ষের তেল দেবেন, তাহলে ভালো লাগবে। এখন আমরা এই সর্ষের তেল আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলু একটু সময় রেখে দিলে দেখবেন তাড়াতাড়ি কালো হয়ে যায়, তাই সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন এই আলুর পেস্টের মধ্যে আমরা দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প হলুদ আর অল্প করে ধনের গুঁড়ো। দিতে হবে সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এই আলুর পেস্টের মধ্যে অবশ্যই গরম মশলার গুঁড়ো দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চামচ রসুন বাটা। এরপরে এই মশলাগুলো খুব ভালোভাবে পেস্টের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন খুব ভালোভাবেই গুঁড়ো মশলা মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে বেসন দিয়ে দেব। বেসনটা একবারে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তার জন্য দু থেকে তিন চামচ দেবেন। প্রথমে আমি দু চামচ দিয়েছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেসনটা এমনভাবে মিশাতে হবে আলুর পেস্টের সাথে যেন একটুও বেসনের দানা দানা মতো না হয়ে থাকে, সেটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। এইভাবে ভালো করে ফেটিয়ে নিলে তাহলে দেখবেন দারুণ সুন্দর হবে, আর একবার বানানোর পর বারবার বানাতে মন চাইবে। এখানে দেখুন আমি কিন্তু ভালোভাবে বেসনটা মিশিয়ে নিয়েছি আলুর সাথে।
আবার আমি দু চামচ বেসন দিয়ে মিশিয়ে নেব। বেসনের কোনো মাপ নেই, আপনারা যতটা আলু দেবেন সেই আন্দাজে জলটা দেবেন আর সেই আন্দাজ করেই কিন্তু বেসনটা দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, বেসন দিয়ে আবার কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আরও দু চামচ বেসন দেব, সেইটা শুধু আপনাদের দেখানোর জন্য আমি মিশিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর আমাদের আর কিন্তু বেসন লাগবে না, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন অনেকটা ডোয়ের আকারে এসে যাচ্ছে। এখন আমি চামচ থেকে পুরো বেসনটা নিয়ে তারপর হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। বেসনের এই ডো কিন্তু খুব বেশি শক্ত হবে না, তাহলে ভালো লাগবে না, তাই আমরা একটু নরম নরম করেই মাখবো। আর এতে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না, পুরো ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি হাতটা ভালোভাবে পরিষ্কার করে নেব। এরপর নিয়ে নিলাম অল্প সর্ষের তেল, আর হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিতে হবে। তারপর যেইভাবে আমি হাতে করে অল্প অল্প একটু টুকরো মতো নিয়ে নিচ্ছি, কোনো রকম শেপ দিতে হবে না যে গোল করব বা কিছু, ঠিক এইভাবেই আপনারা একটু একটু টুকরো নিয়ে রেখে দেবেন প্লেটের মধ্যে। দেখুন, আর যখনই হাতের মধ্যে লেগে যাবে তখন একটু করে সর্ষের তেল হাতে লাগিয়ে নেবেন। আর এইভাবে একটু একটু টুকরো বার করে নিতে হবে। এখন আমি হাতের মধ্যে বেসনের ডোটা তুলে নেব। আর হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে কম লাগবে। আলু দিয়ে আপনারা অনেক রকম সবজি তৈরি করে খেয়েছেন, আর আমরা যখনই কোনো সবজি বানাতে যাই আগেই আমাদের আলু দিতে লাগে। তো আজ আমি আলুর একদম ডিফারেন্ট recipe নিয়ে চলে এসেছি, ভীষণ সহজ, আপনারা সকলেই পারবেন বানাতে আর ততটাই টেস্টি। এখানে দেখুন বন্ধুরা, সবকটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে আর দেখতে কতটা ভালো লাগছে দেখুন। মাত্র দুটো আলু দিয়ে কিন্তু অনেকটাই তৈরি হয়। গ্যাসের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে একটু বেশি করে তেল দিতে হবে, হাফ কাপ পরিমাণে দেবেন যাতে পকোড়াগুলো আমরা ভালোভাবে ভাজতে পারি। তেলটা ভালো গরম হবার পর একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর একটু গায়ে গায়ে লেগে গেলেও কিন্তু অসুবিধা হবে না, খুব ভালোভাবেই ভাজা হবে। পুরো ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে উল্টে দেব। যারা মাছ মাংস খেতে খুব ভালোবাসেন তাদের কাছেও ভীষণ ভালো লাগবে, কারণ আমি একদম মাংসর মতো করেই রান্নাটা করব। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে পকোড়াগুলো ভাজতে হবে। আর একটু একভাবে নাড়াবেন, তাহলে কালারটা চারিদিকে সমান হবে।
এখানে আপনারা দেখতেই পারছেন পকোড়াগুলো আগের থেকে অনেকটাই লাল হয়ে গেছে। আর একটু লাল লাল করে ভাজবেন। আপনারা এই রেসিপিটা তৈরি করার পর কাউকে যদি না বলে খাওয়ান, প্রথমে সে ভাববে chicken পকোড়া করা হয়েছে, কারণ দেখতে কিন্তু পুরো ওই রকমই। আর দেখুন এখানে বেশ লাল লাল করেই আমি ভেজে নিয়েছি। এখন তেলটা ঝরিয়ে তুলে নেব। এখনও পর্যন্ত আপনারা যদি একটা লাইক বা কমেন্ট না করে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। বাকিগুলো ঠিক এই একইভাবে ভেজে নেব। এখন এক পিস পকোড়া ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একটুও কাঁচা নেই। আর আপনারা দেখে সেটা বুঝতেই পারছেন খুব সুন্দর হয়েছে পকোড়াগুলো। এরপর এই পকোড়াগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এখানে দেখুন বাকি পকোড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপর আমরা এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প করে গোটা জিরে। জিরে একটু লাল হবার পর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটবেন। পেঁয়াজটাকে খুব বেশি লাল আমরা করব না, হালকা একটু নরম হলেই দেখবেন হয়ে যাবে। একদম সফট করে ফেললে ভালো লাগবে না। এখানে দেখুন পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করার দরকার নেই। এখন এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি আর এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর এখানে কিন্তু আদা রসুন বাটা একটু বেশি দেবেন, তাহলেই ভালো লাগবে। আদা রসুনটা দেবার পর খুব ভালোভাবেই ভেজে নিয়েছি আর গন্ধটাও চলে গেছে। এখন এর মধ্যে আমরা গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিতে হবে ধনের গুঁড়ো, একটু বেশি লাগবে তাই এক চামচ দিয়েছি। জিরের গুঁড়ো হাফ চামচ দিতে হবে আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এরপর হলুদ দিলাম হাফ চামচ। এখন এই মশলার মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি, তারপর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা পুরো কিন্তু আমরা মাংসর মতো করেই কষিয়ে নেব, তাহলেই পুরো মাংসর টেস্ট আসবে। এখানে একটু আপনারা খেয়াল করবেন, আমি লিখে দিয়েছি নুন স্বাদ মতো দিতে হবে। মশলাটা আমরা ভালোভাবে কষিয়ে নেব, তার জন্য অল্প করে জল দিয়ে দিচ্ছি। এইভাবে মশলা কষানোর সময় একটু জল দিয়ে তারপর ঢেকে দেবেন, দেখবেন খুব টেস্ট হয়। আর তেলটাও পুরো উপরে উঠে আসবে মশলা কষানো হওয়ার পর।
এখন আমরা দু মিনিটের জন্যই ঢেকে দেব, খুব বেশিক্ষণ ঢাকার দরকার নেই। দু মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢাকনা তুলে। এখানে দেখুন বন্ধুরা, তেলটা পুরো উপরে উঠে এসেছে আর মশলাটা কিন্তু খুব ভালোভাবেই কষানো হয়েছে। এখন হাতাটা দিয়ে একটু মশলাগুলোকে ভালোভাবে চেপে চেপে নাড়িয়ে দেব, এতে করে টেস্টটা খুব ভালো হবে। এখন এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ পরিমাণে জল। আপনারা যেই রকম গ্রেভি রাখতে চান সেইভাবে জল দেবেন। এখন খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিয়ে তারপর আমাদেরকে ঢেকে রাখতে হবে। আর কালারটাও দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। নিজেরা যখন রান্নাটা করবেন তখন আপনাদের আন্দাজ মতোই ঝাল দেবেন। এরপর ঢেকে দেব তিন থেকে চার মিনিটের মতো, ভালোভাবে ঝোলটা ফুটিয়ে নেব। চার মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, হাফ চামচ দিলেই হয়ে যাবে। এতে করে টেস্টটা দারুণ লাগে। এখন এই গরম মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। গরম মশলাটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে তারপর দিয়ে দেব পকোড়াগুলো। সব পকোড়াগুলো দেব না, কিছুটা রেখে দেব। এগুলো শুধু শুধু খেতে দারুণ লাগে, সন্ধ্যাবেলা চায়ের সাথেও কিন্তু দারুণ জমে যাবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কেউ বুঝতেই পারবে না এটা আলু দিয়ে তৈরি করা হয়েছে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে চার মিনিটের জন্য ঢেকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তাতে করে দেখবেন খুব সুন্দর সফট হয়ে যাবে। চার মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। কি দারুণ হয়েছে দেখুন তো বন্ধুরা, দেখে পুরো মনে হচ্ছে যেন মাংস রান্না করা হয়েছে। মাছ মাংসর স্বাদকেও হার মানিয়ে দেবে। আর কাউকে যখন একবার খাওয়াবেন তারা তো সত্যি আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। কেউ বুঝতেই পারবে না যে এটা আলুর তৈরি। রান্নাটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। ঢেকে রাখবো, এতে করে কালারটা খুব সুন্দর হবে। তারপর সার্ভ করে নেব। এখানে দেখুন আমি সার্ভ করে নিয়েছি আর কত সুন্দর লাগছে দেখতে। তাহলে ঘরে যদি কোনো সবজি না থাকে আপনারা কিন্তু ডিনারে হোক বা লাঞ্চে হোক বানিয়ে নিতে পারবেন শুধু আলু দিয়েই। এরপর আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কতটা সুন্দর হয়েছে। এই পকোড়াগুলো ওপর থেকে যেই রকম ক্রিস্পি থাকবে আর ভেতরটা ততটাই সফট হবে, এই জন্যই খেতে আরও বেশি ভালো লাগে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.